এই লেসনে আমরা পরবর্তী টুলসগুলো নিয়ে আবার আলোচনা করব। আচ্ছা, এর আগে আমরা দেখেছিলাম selection tools, track select forward, track select backward, তারপর হচ্ছে ripple edit and rolling edit. এখন আমরা দেখব হচ্ছে Rate Stretch এর কাজ। Rate Stretch এর কাজ যদি আমরা দেখতে চাই, আচ্ছা Rate Stretch দিয়ে আসলে যে কাজটি করা হয়, এটি যদি আপনাদের বোঝাতে চাই এখন, তো যে কাজটি করতে হবে, আমার এখান থেকে আমার এই মিউট অপশনটি উঠিয়ে দিতে হবে, কেননা এটি বুঝতে হলে আপনাদেরকে সাউন্ডটা শুনতে হবে। সাউন্ড না শুনলে, সাউন্ড শুনলে হয়তো বুঝতে পারবেন খুব ভালোভাবে। তো আমি এটা আপাতত উঠিয়ে দিচ্ছি। আচ্ছা, আপাতত একটু থাকুক, এখানে সাউন্ড বেশি দেওয়া, থার্টি দিলাম। ওকে, দেখুন যে এই সিনটি, এই সিনটি এখানে প্রথম হচ্ছে একটি গাড়ির সিন এবং লাস্ট হচ্ছে যে গাড়িটি এই জায়গায়। তো আমি চাচ্ছি যে আমার এই সিকোয়েন্সটি যেই জায়গাটুকু আছে, মানে একদম সেম যেখান থেকে যে পর্যন্ত শেষ, সেম ফুটেজ থাকবে। আমি চাইলে তো এখান থেকে এটা দিয়ে এখান থেকে বড় করতে পারি। কিভাবে? ধরেন এটাকে একটু পিছনে নিলাম সিলেকশন টুল দিয়ে, আর এটাকে এভাবে ধরে টান দিয়ে একটু বড় করে দিলাম। তো যে কাজটি হলো, আমার এই ফুটেজটি, সরি, হ্যাঁ, এখান থেকে এই জায়গায় যাওয়ার পর এখান থেকে এই পর্যন্ত ছিলাম আমরা, এরপর হচ্ছে এইটুকু আমার ফুটেজের বাকি অংশটুকু বেরিয়ে চলে এসেছে। তো আমি চাচ্ছি যে এই ফুটেজের বাকি অংশ বের হবে না, এই ফুটেজটি আমার ঠিক যতটুকু আছে সেম টু সেম এতটুকুই আমার থাকবে, কিন্তু আমি আমার এই ফুটেজের লেন্থটা বাড়িয়ে দিব। তো লেন্থ বাড়িয়ে দিতে হলে আমার যে কাজটি করতে হবে, তার মানে যেটাকে বলে হচ্ছে স্লো মোশন করব আর কি। তো অ্যাকচুয়ালি এই এতটুকু লেন্থ বাড়িয়ে দিলে অটোমেটিক্যালি সেটা স্লো মোশনই হয়ে যাবে। আচ্ছা, তো এটার কাজ হলো এই Rate Stretch tools এর কাজ। আচ্ছা, তো এটারই কাজ হলো এই Rate Stretch tools এর কাজ। সিলেক্ট করলাম, ধরলাম, সরি, আচ্ছা সিলেক্ট করলাম, এবার ধরলাম, এখানে এনে শেষ করে দিলাম। তো দেখুন প্রথমে গাড়িটি সেম এই জায়গায় এবং লাস্টে গিয়ে সেম সিন। তো দেখুন প্লে করছি, এটা উঠিয়ে দিলাম এবং কিবোর্ড থেকে স্পেস প্লে অথবা এখান থেকে প্লে।
দেখলেন যে এই ফুটেজটি স্লো মোশন হয়ে গেল এবং নিচের যে অডিও লেয়ারটি আছে অডিওটি সহ স্লো হয়ে গিয়েছে। অডিওটির সাউন্ড কোয়ালিটি শুনলেই বোঝা যাচ্ছে। আচ্ছা আচ্ছা এখানে কিছু কথা আছে, এই ফুটেজটি আমি করব, তাহলে হচ্ছে আপনারা ভালো করে বুঝতে পারবেন। এটাকে আমি ছোট করে দিলাম, আবার এটাকে আবার একটু বড় করে দিলাম, তাহলে দেখুন, আচ্ছা দেখলেন যে ভয়েস সহ স্লো মোশন হয়ে গেল। তো যদি আমরা এটাকে বড় না করে ছোট করি তাহলে কি হয় দেখুন, ধরুন এটাকে এতটুকু ছোট করলাম, তাহলে হলো সেম ফুটেজটি যেখান থেকে, আচ্ছা মিউট করছি, তাহলে হলো এই ফুটেজটি যেখান থেকে শুরু যেখানে শেষ সেম টু সেম তাই রয়েছে, কিন্তু এটা এখন স্লো মোশন না, কারণ আমি তো বড় করিনি, আমি লেন্থ কমিয়ে দিয়েছি। তো লেন্থ যদি কমিয়ে দিই তাহলে কি হলো, এটি ফাস্ট প্লে হবে। দেখুন মিউট, ওকে প্লে, দেখলেন যে এটা কিভাবে কাজ করছে। তো এই ছিল এই টুলসের কাজ। এবং নিচে হচ্ছে Razor Tools। এর আগে একটি কথা বলে রাখছি যে adobe premiere Pro-তে আমরা যখন কাজ করি আমাদের আসলে সবচাইতে বেশি এই টুলসেরই কাজ হয়, কেননা আমরা video editing মানেই হচ্ছে যে আমরা সিন কাটবো, মানে একটি লম্বা সিনকে ভিডিও ফুটেজ, অনেক লম্বা ভিডিও করেছি আমি, কোনো কোনো জায়গায় কেটে কেটে সেটাকে ছোট করব, কিছু কিছু অংশ ফেলে দেব এবং মাঝখানে কিছু কিছু অংশ অ্যাড করব। তো এগুলো এই কাজগুলোই করতে হলে আমাদেরকে সিন কাটতে হয়, এই কাটার জন্য আমাদের এই টুলসটির প্রয়োজন। তো চলুন আমরা দেখে নিই ভালো করে যে এটা দিয়ে আসলে কিভাবে সিনগুলো কাটে। আচ্ছা, এর আগে আমি এই দুইটি ডিলিট করে দিচ্ছি আর এই দুইটিকে মাঝখানে রিপল ডিলিট দিচ্ছি। তো প্রথমে চলে এলো। এর রেজর টুলের কাজ হচ্ছে যে আমি চাইলে এই দুইটার মাঝখানে কাটবো, কাটলাম, তারপর এখানে আবার কাটলাম, তারপর হচ্ছে এখানে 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 আপনি চাইলে যেখানে খুশি কাটতে পারবেন, কিন্তু আপনি এক্স্যাক্টলি কোন জায়গাটায় কাটবেন সেটা কিভাবে বুঝবেন যে আপনার কোন জায়গাটায় কাটতে হবে এবং সেখানে কিভাবে, কারণ এখানে দেখুন যে আমি এখানে তো আমি বুঝতে পারছি না এটা এখানে রাখলে যে এটা আসলে কোন জায়গাটা, এটা কোন পয়েন্ট, এটা বুঝতে হলে আমাকে কি করতে হবে, এই যে এই টাইম ইন্ডিকেটরটি ঠিক সেম জায়গায় নিয়ে আসতে হবে। ধরুন আমি এই জায়গাটাতে কাটবো, এই জায়গাটায় রেখে এটাকে যদি আমি এখানে নিয়ে এসে ক্লিক ক্লিক দিই, ক্লিক করি, দেখুন এই জায়গাটাই কেটে গেছে। তো এটা আসলে কেন হচ্ছে, মাঝে মধ্যে হয়তো বা আপনাদের নাও হতে পারে। এর একটা কারণ আছে, আমি দেখাচ্ছি যে এখানে দেখুন একটি স্ন্যাপ অপশন আছে, এটা সিলেক্ট করা, এটা দেখুন ম্যাগনেটের মতো একটি আইকন, তার মানে হচ্ছে চুম্বক। তো এই টাইম ইন্ডিকেটরটি যেখানে থাকবে আমার এই টুলসটি এটা কাছাকাছি গেলেই স্ন্যাপ করবে, মানে দেখুন চুম্বকের মতো আকর্ষণ করে এটিকে টেনে তার কাছে নিয়ে যাচ্ছে। তো আমি যদি এটিকে ডিসেবল করে রাখি, দেখুন সিলেক্ট না করা না করলে এরকম হোয়াইট হয়ে থাকে এবং সিলেক্ট করলে এরকম থাকে। তো আমি যদি এটাকে ডিসেবল করে এটাকে ধরুন এখানে রাখলাম, আমি এই পয়েন্টটি এই পয়েন্টে কাটবো, আমি এটাকে যতই কাছে নেই দেখুন সাথে যাচ্ছে না, একদম কাছে নিলেও যে একদম পারফেক্ট হয়েছে কিনা আমি শিওর না, হয়তোবা এক ফ্রেম এক ফ্রেম এদিক ওদিক হতেও পারে। তো এটি সিলেক্ট করা থাকুক, থাকলে কি হয়, আমি এখানে গেলেই অটোমেটিক্যালি স্ন্যাপ হয়ে এটাতেই সিলেক্ট হচ্ছে এবং আমি ক্লিক করলে এই জায়গাটাতেই কাটছে। আর যদি এটা সিলেক্ট করা না থাকে, দেখুন আমি এখানে কাছাকাছি কাটলেও দেখুন জুম করে দেখাচ্ছি, দেখুন টাইম ইন্ডিকেটরটি আছে আমার এই জায়গায়, কেটেছে এই জায়গায়। আচ্ছা, এগুলো আসলে হচ্ছে কি যে আপনার কাজের প্রয়োজন অনুযায়ী আপনার প্রয়োজন পড়বে যে কোনটা কখন প্রয়োজন, এটা কি কখন লাগবে কি লাগবে না, তখন আপনি নিজেই বুঝতে পারবেন। তো এই ছিল রেজর টুলসের কাজ। এর বাইরে রেজর টুলসের কোনো কাজ নেই, এটার শুধু কাজই হচ্ছে কাটা। এবং কাটার পর আপনি চাইলে এই সিলেকশন টুলস দিয়ে প্রত্যেকটি সিকোয়েন্সকে সরি প্রত্যেকটি সিনকে এভাবে টেনে টেনে আলাদা করতে পারবেন এবং কোনো সিনসকে এভাবে আগে পিছিয়ে করতে পারবেন। এবং পরবর্তী টুলসগুলো নিয়ে পরবর্তী লেসনে আলোচনা হবে, সঙ্গেই থাকুন। ধন্যবাদ।